এ ভেবলা হালিম, শোন।
এই, আমি কি ভেবলা?
এ ভেবলা হালিম, এই শোন, শোন, শোন। এ শোন, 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 শোন।
এই, তুই আগে আরে তুই আত নামা। আর তুই আমার নাম ঠিক কর, ঠিক করে কর। আমার নাম কি? হ্যাঁ, ভেবলা হালিম। আমার নাম যে হালিম যে, তোকে না, নাম ঠিক কর। তোর বলো।
দাঁড়া, তুই দাঁড়া, তোর নাম হালিম, হালিম ঠিক আছে। চল, আমরা দুইজন যাই গুটি খেলে আসি।
আরে।
চল, চল, আয়।
আরে না।
আয়, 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 গুটি খেলে আসি, আয়।
আরে না। আয়, আয়। এ না, না, না। না, না।
চল, চল, গুটি খেলে আসি, চল।
খেলবি?
হুম।
দাঁড়া, ওই আমার উটি যে আড়ি, তাহলে কি ইদি খেলবা না আমি?
গুটি আমি দিবানে, চল।
এ দাঁড়া, আমার ইয়ে স্কুলে যাইতে হবে যে, আমার দেরি হয়ে গেছে। আমার মা হলো বকবে রে আমার। আমি এই স্কুলে যাতেছি, তোর সাথে পরে খেলবা, খেলবা নে গুটি। আমি চলি গেলাম।
এ, ভেবলা হালিম।
হ্যাঁ। আমার নাম কি ভেবলা হালিম? আমার নাম যে হালিম যে, তোর বলো।
চল, চল, মাছ মেরে আসি, চল, চল।
ওরে না, আমি মাছ মারতে যাব না। আমার একে তো দেরি হয়ে যাইতেছে, এই স্কুলে যা। আর পরে একদিন যাবা নে।
এই ভেবলা হালিম, এদিকে আয়।
এ, আমার নাম কি ভেবলা হালিম? তোর বলে হেড়ি দেবো বলো। আমার এক তো স্কুলে দেরি হয়ে যাইতেছে, আর আমার কাছে কি দেবো এর, দেবো এর।
শোন, শোন, কোন যাতিস? তুই যে স্কুলে যাতিস, বই টই পড়িস তুই মোটেও?
না, আমি বই পড়িনি। আমার নোল কত জানিস তা তুই? আমার নোল হলো আতালু, আতালু। জানিস তা তুই?
তুই যে স্কুলে যাস, এত তো পড়াশোনা করিস, ঢাকা বানান কর দিন।
তুই কি মনে করেছিস? আমি হলো ঢাকা বানান করতে পারবো না? ডা, ঢা, আয়াকারে ঢা আর ক আয়াকারে কা। তাহলে কি হলো? ঢাকা।
এই, তুই যে ভালো পারিস।
পালি তুই। আমি স্কুলে যাই, আইতা আমি পারবো না। তোরা একটা বানান কর দিন। ব্রাহ্মণবাড়িয়া বানান কর দিন, কিরাম পারিস?
এটি কোনো বিষয় হইলো? তুই শুনলে তো তাক মারি যাবে নের। বয় রস্যি, রয়াকার, মো, বিরাম, মো, দন্তান্ন, মন, বয়াকার, লয় রস্যি, ইয়াকার, ব্রাহ্মণবাড়িয়া।
বানান করতে পারে না কিছু না, আবার আমার কাছে আইছে বানান করতে। হ্যাঁ।
এ, তুইও কি বানান করলি? বয় রস্যি রয়াকার মো, বিরাম, মো দন্তান্ন মন, বয়াকার রয় রস্যি ইয়াকা। তোর কোন স্যারে শিখিয়েছ?
আরে না, ওর কাছে ধরলাম ও পারিছে। কারণ আমি যদি না পারি, তা কিরাম একটা ই যাবেন না, তাই ওই বানান করে দিলাম।